কখনো কি ভেবে দেখেছেন, যদি চশমা আবিষ্কার না হতো তাহলে দুনিয়াটা কেমন দেখাতো? কয়েকশো বছর আগে মানুষ দৃষ্টিশক্তি হারালে কি করত? চশমার গল্প কিন্তু দারুণ চমকপ্রদ। সময়ের চাকা ঘুরে দেখি চশমা এলো কিভাবে। খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমান দার্শনিক সেনেকা এক কৌশল বের করেন। তিনি পানির গ্লাসের মধ্যে দিয়ে লেখা পড়তেন, কারণ পানির বর্ণগুলো বড় করে দেখাতো। 1100 শতকের মুসলিম বিজ্ঞানী আলহাজেন আলো ও দৃষ্টিশক্তি নিয়ে গবেষণা করেন। তার কাজের ভিত্তিতে 1300 শতকের দিকে ইউরোপে রিডিং স্টোন তৈরি হয়। এটিই ছিল প্রথম দৃষ্টি সহায়ী লেন্স। 1280 সালের দিকে ইতালির ভিক্ষুকরা প্রথম চশমা তৈরি করে। এগুলো ছিল গোল কাচের টুকরো, যা চোখের সামনে ধরে পড়তে হতো। ধীরে ধীরে ফ্রেম তৈরি হলো আর চশমা নাকের উপরে বসানো সম্ভব হলো। এরপর থেকে চশমা হয়ে উঠল আরও আধুনিক। 1800 শতকে যুক্ত হলো বাইফোকাল লেন্স। 2000 শতকে এলো অ্যান্টি গ্লেয়ার চশমা। আজ আমাদের কাছে নানা ডিজাইনের চশমা আছে, ফ্যাশন আর প্রয়োজনও একসাথে। চশমা শুধু দৃষ্টিশক্তির জন্য নয়, বরং ফ্যাশন ও স্টাইলের অংশও বটে। কেমন লাগলো চশমার এই ইতিহাস? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও মজার গল্প জানতে আমাদের পেজটি বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।